আসসালামু আলাইকুম।
শাকিল আপনাকে যুক্ত করা হয়েছে, আপনি একটু বলুন।
না, খুব, খুব ড্রাগ হচ্ছে মনে হলে ফারাজ ভাই আপনি মাঝে আটকে দেবেন, অসুবিধা নেই, বলে দেবেন যে তাহলে যাই আজকে।
না, না সমস্যা নাই। উনি আ বোঝা যাচ্ছে অনেক বেশি কথা বলতে চাচ্ছে আরকি। আ এইজন্য আরকি থামানো। বলেন আ শাকিল ভাইয়া।
আচ্ছা ভাই, একটা কথা হলো, এখন আমরা আমরা আপনারা যেটা প্রচার করতেছেন সেটা তো ভালোই, ঠিক আছে। আ সত্য কথা বলেন এটা আমরা বিশ্বাস করি। যারা আমি যেগুলা বের করে, করে দেখছি যে হ্যাঁ, আপনারা কোনো মানে মিথ্যা কথাগুলা বলেন না। যেগুলা ধর্মগ্রন্থে আছে তো সেগুলাই বলতাছেন। তো দেখা যাচ্ছে ধর্মে এসব মানে একটু হিংস্রতা আছে। তো দেখা যাচ্ছে <unintelligible> হুম?
শাকিল ভাই একটু লাউডার কি বলা যায় ভাইয়া?
জি?
একটু কি লাউডার বলা যায়? একটু লাউডলি বলা যায় নাকি? একটু জোরে কি বলা যায়?
হ্যাঁ, আচ্ছা বলতাছি। আচ্ছা জোরে বলতেছি। <clears throat> তো আমার কথা হচ্ছে যে এখন আমরা যে এত ধর্মগ্রন্থ সব আমার আমার নিজের ধর্মগ্রন্থ সম্পর্কে যেটুকু বলি যে যেগুলা বলছেন সব আপনারা যারাই যে প্রমাণগুলা বলতেছেন কোনটাই মানে মিথ্যা না। তো আমি যেগুলা ওনাদের এই হুজুরদেরকে বলতেছি তারা বলতেছে হ্যাঁ, এগুলো আছে অবশ্যই তো তারা একটু ঘুরায় পেঁচায় বলে আরকি যে যে বলে আছে যেটা সেটা মানতেই হবে। এটা মেইন কথা হলো যে আমাদের বিশ্বাস করতে হবে। অন্ধভাবে হোক অন্ধভাবে বিশ্বাস করতে হবে। ঠিক আছে? তো উনারা চাইলেও আমার আম- মেইন কথা হলো আমরা এখন কি করব? আমরা যেসব ধর্মগ্রন্থ এখন যদি ছেড়ে দিই, আমরা কি মানবো একটু যদি ই- কেউ বলতো আরকি। ঠিক আছে?
যেটার মধ্যে যুক্তি তথ্য প্রমাণ আছে সেটা মানবেন, যেটার মধ্যে নাই সেটা মানবেন না।
আপনার জন্য না, মেইন কথা হলো আমরা এসব ধর্মগ্রন্থ ছেড়ে এখন আমরা কি করব? আমরা তো একসময় মরে যাব, ঠিক না? হয়তোবা আজকে আছি কালকে নাই।
ও তাই? সিওর আপনি মরবেন এক একসময়। আচ্ছা মরার পর? মরলেন তো?
মেইন কথা হইলো এখন আমরা ধরেন আম- আমি আমি খুবই আমি তো আমরা আমরা অনেক গরিব পরিবারের মানুষ, ঠিক আছে? সবাই কমবেশি। বাংলাদেশের মানুষ তো সবাই বড়লোক না। তো নাইলে অর্ধেক মানুষ তো গরিব। তো এখানে যে যারা গরিব মানুষ আছে তারা হয়তো অনেক ইয়া দুঃখ নিজের মনের মধ্যে আছে। তো তারা যদি দেখে যে নিজের ধর্মগ্রন্থের মধ্যেও তারা মানে দেখতেছে ভুল আছে বা সমস্যা আছে। তো সে তখন যে অনেক কষ্ট ক- কষ্ট সহ্য করতে
ধর্মগ্রন্থ থেকে বিভিন্ন ধরনের আশা পাওয়া যায়। আপনারা ওই ভরসা পাইতে পারেন যে আল্লাহ আপনাদের সাথে আছে। আল্লাহ আপনাদের সাথে আছে। যখন কোন পরিবারের উপর কোন একটা চাপ চলে আসে তখন কারোর উপর ভরসা রাখতে পারেন, কারোর উপর আশা রেখে কোন মন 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 থেকে একটা ভালো ফিল আসে। আ একটা আস্থা পান।
হ্যাঁ।
একটা বা ভালো লাগার জায়গা থাকে।
হুম।
সাহস আসার জায়গা থাকে যে আপনার উপর কেউ অত্যাচার করতেছে, সে পার পাবে না, সে পরকালে একটা বিচার পাবে।
হুম।
আপনার পরিবারের কেউ অসুস্থ হয়ে গেলে মা ম- নিজেদের নিজেকে আল্লাহর উপর ভরসা রাখতে পারেন যে আ হয়তোবা আমি ও কম চেষ্টা করলেও আল্লাহ আমাকে হয়তোবা মানে আমি টাকা-পয়সা দিতে না পারলেও তেমন একটা খরচ করতে না পারলেও আল্লাহ আমার সাথে আছে, আল্লাহ আমাদের সাথে খারাপ কিছু করবে না।
হুম।
আল্লাহ আমাদের কষ্ট বুঝে। এগুলোর কথা বলছেন যে এইটা যদি এখন যদি আমি এই ধর্ম ছেড়ে দেই, তাহলে ভাই আমি ভরসাটা পাবো কোথা থেকে?
হ্যাঁ।
এটাই তো বলতেছেন না শাকিল ভাইয়া?
না, তখন তখন হ্যাঁ, এটাই মানে ত- তখন তো আমাদের মরণ ছাড়া উপায় নাই, ঠিক না? তো আমরা মরে গেলে তো আমাদের জীবন শেষ। তো এটাই।
শাকিল ভাই আমি দেখেন আ আমি যে এগুলা বুঝি না জিনিসটা এরকম না ভাই। দেখেন চিন- দুনিয়ার সবার লাইফ এ প্রবলেম থাকে। আপ- আপনার লাইফ এ যেমন আছে, আসিফ ভাইয়ের লাইফ এ লাইফ এ আছে, আমার লাইফ এও আছে। অনেক ধরনের প্রবলেম আছে, হ্যাঁ? অনেক ধরনের প্রবলেমের উপর থেকে প্রবলেম দিয়ে হচ্ছে আমরা যাই।
হুম।
তো <clears throat> এখন ভাই একজন আপনার বয়স কত শাকিল ভাইয়া?
মানে বিশ বছর।
বিশ বছর। মোটামুটি অ্যাডাল্ট আপনি, হ্যাঁ?
টোয়েন্টি টোয়েন্টি হ্যাঁ।
মোটামুটি আপনি অ্যাডাল্ট, হ্যাঁ?
হুম।
বোঝার মতো বয়স মোটামুটি হয়ে গেছে। তো এখন ভাইয়া আপনাদের কাছে আপনার কাছে দুই টা অপশন আছে।
হ্যাঁ, হ্যাঁ।
একটা অপশন হচ্ছে যে আপ আ মানে আপ আপনার যাচাই করতে হবে যে আপনার কাছে কোনটা ইম্পোর্টেন্ট। আপনার কাছে আশাটা ইম্পোর্টেন্ট নাকি আপনার কাছে সত্যটা ইম্পোর্টেন্ট? আমি যদি বলেন যে ভাই আমার কাছে আশাটা ইম্পোর্টেন্ট, আমি আপনারে খারাপ মনে করব না। আমি বলব না যে আপনি অন্ধবিশ্বাসী, আপনি এই সেই, এটা কখনোই বলব না। মানুষের কাছে আশাটা বেশি ইম্পোর্টেন্ট হইতে পারে। অনেক মানুষের কাছে সত্যটা ইম্পোর্টেন্ট। আপনি যদি মনে করেন যে ভাই আপনি ধর্ম বিশ্বাস করে আশা পাইতেছেন, আ ধর্মটা আপনার জীবনটাকে একটু হলেও ইজিয়ার করতেছে, আপনার কষ্টটাকে একটু হইলেও লঘু করতেছে, আপনি যদি মনে করেন, ফাইন ভাই আপনি ধর্ম মানেন, এতে আমার সমস্যা নাই। অন্যের উপর চাপায় দিয়েন না। আপনি ধর্মের মধ্যে মানে ধর্মের বৈষম্যটা ইয়ে না করে আপনি আল্লাহর উপর ভরসা রেখে যতটুকু কাজ করতে পারেন আপনি করেন। আমা আমার এটাতে সমস্যা নেই। আমি আপনার যেয়ে বলব না যে শাকিল আপনি কেন যেয়ে ধর্ম মানতে যাবেন? আপনার লাইফে আপনার পরিবারই তো সবচেয়ে বেশি ইম্পোর্টেন্ট আমাদের কাছে, তাই না? আপনার কাছে আপনার পরিবার অনেক বেশি ইম্পোর্টেন্ট। আমার কাছে সবচেয়ে বেশি ইম্পোর্টেন্ট আমাদের পরিবার। তো আমরা যদি আল্লাহ বিল্লাহর উপর আশা রেখে আ আমাদের পরিবারের জন্য কিছু একটা করতে পারি, পরিবারের জীবন যদি জীবনযাত্রা যদি একটু হলেও উন্নত হয়, তো এটাও তো অর্জন। আমার মনে হয় না এটাতে কোনো সমস্যা আছে। আপনি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। আপনি যদি মনে করেন যে আ এই আশা আপনাকে আপনাকে অনেক ভালো রাখতেছে, আশা রাখেন। আমার এতে কোনো সমস্যা নেই। বুঝছেন না শাকিল ভাই?
মানে এই আশা আশার কথাটা তো ঠিক আছে কিন্তু হ্যাঁ, বুঝতে পারছি। এটা তো বুঝছি। কিন্তু এখন আরেকটা বিষয় হলো যে এখন আমরা যদি মরে যাই, হ্যাঁ? এ- এ- তখন তো আমাদের জীবনে আর কোন মানে থাকে না, ঠিক না? তো এই জায়গায় তো এই জায়গায় শেষ হয়ে যায়। বিষয়টা ঠিক না?
ভাই আমাদের জীবনের মানে কি কোন একটা ইয়ে ভাই, শাকিল ভাই, আমাদের জীবনের মানে কি?
বলতে চাইছি যে এখন আমরা যদি কেউ নিজের ইচ্ছা করি এই যে হুম।
কারো আমাদের জীবনের মানে বা আমাদের জীবনের উদ্দেশ্য, আমাদের জীবনের আ জীবন জীবনের কারণ, কারণ বলতে কি মানে আরকি কেন জীবিত থাকবো, কেন ভালো কাজ করব? এগুলার কি কোনো এগুলার কি কোনো উত্তর আপনার চোদ্দশো বছর আগের কোন গরু গাধার কি ফ্যান্টাসি দেখা গেছে সেটার উপরে হওয়া উচিত নাকি যুক্তির উপরে হওয়া উচিত?
মানুষের যুক্তির উপরেই হওয়া উচিত। কিন্তু এখন এই যে একজন আ মানে আপনাদের যে
আপনি কি বলতেছেন যে আপনি কি এরকম কিছু বলার চেষ্টা করতেছেন শাকিল ভাই?
ঠিক আছে?
যে মানুষের মানুষের যে ফ্যান্টাসি, হ্যাঁ?
হুম।
যে জান্নাতে যাবে, আ জান্নাতে যেয়ে তার আম মা পরিবারকে দেখবে আবার, তার বাবা-মার সাথে আবার মিলিত হবে। এ এরকম ফ্যান্টাসি, এরকম ইচ্ছা যার পিছনে যতই কোন ধরনের প্রমাণ না থাকুক, কোন ধরনের যুক্তি না থাকুক, এটা যতই অন্ধবিশ্বাস হোক, এইটাই মানুষের উদ্দেশ্য। আপনি কি এটা বলতেছেন নাকি মানুষ তার উদ্দেশ্য নিজে ফিক্স করে নিতে পারে যে আমি আমার পিতামাতা যতদিন দুনিয়াতে আছে আমি তাদের জন্য তাদের তারা যেন একটু হলেও ভালো থাকে। এজন্য আমি কাজ করব। এজন্য আমি কিছু একটা তাদেরকে করে দেখাবো। আমি আমার ফ্যামিলি, আমার বউ-বাচ্চাকে খুশি করার জন্য, বউ-বাচ্চা যেন একটু ভালো জীবন পায়। এটার জন্য আমি কাজ করে যাবো। এটার জন্য আমি আ স্ট্রাগল করব। কোনটা বেশি ইম্পোর্টেন্ট? আপনার আশেপাশে যা- যারা আছে পরিবার, এরা বেশি ইম্পোর্টেন্ট নাকি হচ্ছে আপনার ফ্যান্টাসি যেটা সম্পর্কে প্রমাণ নাই, কোনটা বেশি ইম্পোর্টেন্ট?
এখন তো দেখা যাচ্ছে আমার পরিবারটাই মানে ইম্পোর্টেন্ট বেশি, ঠিক না?
যদি পরিবারটা বেশি ইম্পোর্টেন্ট হয় তাহলে আপনি কি এটা আপনি কি বলতে চান যে যদি পরিবারটা বেশি ইম্পোর্টেন্ট হয় তাইলে তো তাইলে কি ভাই পরকাল না থাকলে জীবন উদ্দেশ্যহীন হয়ে যায়?
আমার পরিবারই তো আমার যত খেয়াল রাখছে, আমার আমার ভালো-মন্দ চায়।
মানুষের কাছে যদি পরিবারটাই বেশি ইম্পোর্টেন্ট হয়, তাহলে পরকাল না থাকে কি পরকাল না থাকলে বা মৃত্যুর পর জান্নাত জাহান্নাম না থাকলে জীবন কি ইউজলেস হয়ে যায় শাকিল ভাইয়া? ধরেন আগামীকালকে আগামীকালকে আম- এটা প্রমাণিত হয়ে গেল।
সেটা হয় না কিন্তু আম- এখন যদি নিজের পরিবারে যদি আমরা বেশি বলি
ধরেন শাকিল ভাই, শাকিল ভাই এক টা সেকেন্ড। ধরেন আগামীকালকে এটা প্রমাণিত হয়ে গেল। মানে এটা ধরেন বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়ে গেল যে পরকাল বলে কোন কিছু নাই।
হুম, হ্যাঁ।
ধরে নেন এরকমটা হয়ে গেল। তাহলে কি ভাই যদি এটা এটা প্রমাণিত হয়ে যায়, বিশ্বের সবাই যদি এটা মেনে নেয়, তাহলে কি ভাই আপনি তার পরের দিন আত্মহত্যা করবেন?
হুম।
যে আচ্ছা আমার জীবনের কোন মানে নাই, তাইলে মইরা যাই।
হুম।
এটা করবেন নাকি আপনি আপনার পরিবারের জন্য বেঁচে থাকবেন?
যখন দেখবো যে নিজের পরিবারও আমার আমা- আমাকে কষ্ট দিতে আছে, ঠিক আছে? তখন আমি কি করব? আর তখন তো আমার তো মরণ ছাড়া উপায় নাই। অনেক পরিবার আছে যে পরীক্ষার রেজাল্ট খারাপ হলেও অনেক মানুষ অনেক কিছু করে, ঠিক না? নিজে দুঃখ কষ্ট পেয়ে আত্মহত্যা করে ফেলায়।
এটা তো অন্য প্রসঙ্গ বলছেন।
তারপরে অনেকজন আছে যে ভালো ভালো না, না আমি বলি আ- আচ্ছা ভালো হ্যাঁ, শুনতে পা
আপনি তো আবার আপনি এই শুনতে পাচ্ছেন? আপনি কি আমাদের কথা শুনতে পাচ্ছেন? আপনি কি আদ- আদৌ আমাদের কথা শুনতে পাচ্ছেন? তাহলে তাহলে যখন কেউ কিছু বলছে আপনি থামছেন না কেন?
পাচ্ছি, পাচ্ছি আমি বুঝতে পারছি।
ফারাজ ভাই আপনাকে যে কথাটা বললেন আপনি তো কমপ্লিট এক আপনি আবার একটা অন্য কনটেক্সট শুরু করছেন কেন?
থামছি তো।
ফারাজ ভাই যে কথাটা বললেন সেটা কি আপনি বুঝতে পেরেছেন নাকি প্রশ্নটা আরেকবার শুনবেন আপনি?
আচ্ছা আরেকবার বললে ভালো হতো। লাস্ট।
ভাই আমি বললাম আপনাকে যদি ধরেন আগামীকালকে দেখলেন আ আচ্ছা ঠিক আছে। আসিফ ভাই আজকে আর আসবেন না।
পরকাল নাই।
ঠিক আছে আসিফ ভাই। আ গুড নাইট তাহলে। আ আ ভালো থাকেন। আচ্ছা যেটা বলছিলাম যে আগামীকালকে ধরেন প্রমাণিত হয়ে গেল বৈজ্ঞানিকভাবে যে পরকাল বলে কিছু নাই।
হ্যাঁ, পরকাল হ্যাঁ, পরকাল নাই। বুঝতে পারছি।
তাহলে কি আপনি আত্মহত্যা করবেন নাকি
শুনছেন না তো আপনি।
আচ্ছা সমস্যা নাই। যে বকা দিয়েন না ভাই।
হ্যাঁ, তো
ধ- তখন কি আপনি আত্মহত্যা করবেন নাকি পরিবারের জন্য জীবিত থাকবেন, পরিবারের জন্য কাজ করে যাবেন?
তখন হয়তো পরিবারের জন্য বেঁচে থাকবো এটাই।
পরিবারের জন্য বেঁচে থাকবেন। তার মানে আপনার জীবনে ইয়া ছাড়া মানে আ- আপনার জীবনে আ পরকাল থেকে বেশি ইম্পোর্টেন্ট আম- হচ্ছে আপনার ফ্যামিলি। মানে পরকাল না থাকলে যে জীবনের অর্থ নাই, জীবনের কোন মানে নাই। জিনিসটা আপনার জন্য সত্য না আরকি। তাই না?
হুম। হ্যাঁ, হ্যাঁ।
এখন ভাই কারো যদি পরিবারও পরিবারের উপরেও ঝগড়া হয়, পরিবার নিয়েও কোন কেউ ঝামেলায় থাকে
তো এই এই জায়গায় নিজের পরিবার যে পরকাল না থাকলে
হুম, বলেন।
ভাই বলেন, বলেন। আ সরি থামাইতেছি আপনাকে বলেন।
হুম। এখন আমা- এখন কথা হচ্ছে যে আমরা আমরা পরিবারের যদি বেশি গুরুত্ব দিই, ঠিক আছে? এখন যদি আমাদের পরিবারেই আমরা বেশি গুরুত্ব দিই, পরকাল যদি বিশ্বাস না করি, হ্যাঁ? তখন পরকাল আমাদের এখন তো সব ধর্মে আমার বিশ্বাস নাই, বিশেষ করে আমার কাছে যাই হোক। তো তখন আমি আমার তো আ বিজ্ঞানও প্রমাণ করলো যে কোনো পরকাল নাই। আমরা স্রষ্টাকে খুঁজে আর পাইলাম না। শেষ পর্যন্ত আমাদের মৃত্যু হই একসময় হবেই। তো আমরা তখন পরিবারের বেশি গুরুত্ব দেব। এ- এখন কথা হচ্ছে স- এই এই সমাজের ভিতরে যে এত রকমের অপরাধ অপ- ইয়া হচ্ছে এগুলা এখন শেষ পর্যন্ত আমরা একটা বা আমার সামনে একটা অপরাধ হলো তো সেটা আমি নিজে মানে বাধা দিলাম না। কারণ তার পরকাল নাই কিছু নেই বা ভালো মন্দের কোনো ইয়া নাই। তো এই জায়গায় তো আর কোনো আমি নিজে একটা সুযোগ পাইলাম বড়লোক হওয়ার। তো তখন আমি সুযোগটা ই- ব্যবহার নিজের কাছে কি মনে হয় ভালো নাকি খারাপ? আমি যদি একটা সুযোগ পাই একটা খারাপ কা- কাজের মাধ্যমে নিজের ব- নিজের জীবনকে স্বাবলম্বী করার।
আচ্ছা। শা- শাকিল শাকিল ভাইয়া, এই যে যারা হচ্ছে বা যে সকল দেশে পরকাল মরকালে মানুষ তেমন একটা বিশ্বাস করে না।
হুম।
আ মানুষ ধর্মকর্মে তেমন একটা বিশ্বাস করে না।
হুম।
আমরা সেই সকল দেশেই বেশি যেতে চাই না? সেই সকল দেশগুলো উন্নত দেশ না? সেই সকল দেশগুলো যাওয়ার জন্য আমরা লাইনে দাঁড়াই না? শাকিল ভাইয়া?
এটা যা এ যার, যার যা এটা যার, যার ব্যক্তিগত বিষয়, ঠিক আছে? অনেকজন আছে যে অ- অনেক সম্পদ পাইলেও অনেক অন্য দেশে যেতে চায় না, ঠিক আছে? নিজের দেশটাই ভালোবাসে। নিজের দেশেই থাকতে চায়।
সাধারণভাবে যেটা হয় আমি আমি সা- আমি সাধারণভাবে যেটা বেশিরভাগ মানুষ করে।
আবার অনেকজন আছে যে বিদেশে গেলে বিদেশটাকেই ভালোবাসে। না বেশি হ্যাঁ, বেশি
শাকিল ভাইয়া?
বেশিরভাগ লোক হ্যাঁ, এটা করে জানি, আমিও জানি। বেশিরভাগ লোকই নিজের জীবনটা বেশি উন্নত করার জন্য পায় মানে ইউরোপ কান্ট্রিতে বেশি যেতে চায়, হ্যাঁ।
এটা এটা করে। এটা করে কি জন্য করে? এটা এটা কি জন্য করে? ওই দেশগুলোতে কেন যেতে চায়? যে, যে দেশে মানুষের পরকালের উপর বিশ্বাস নাই, তেমন একটা নাই।
হুম। জীবন জীবিকা ভালো করতে পারে।
যেমন বাংলাদেশের চেয়ে তো বেশি বিশ্বাস নাই। আমেরিকা, সুইডেন, ফিনল্যান্ড, তারপর জার্মানি, জাপান অত বেশি তো বিশ্বাস নেই। বাঙালির যত পরিমাণ বিশ্বাস আছে পরকালের উপরে, অত পরিমাণ বিশ্বাস তো এই সকল দেশের দেশের মানুষের নাই। তাই না?
হুম, হ্যাঁ, অবশ্যই।
শাকিল ভাইয়া? নাই।
না, হ্যাঁ, নাই আমি জানি
তারপরও মানুষ ওই দেশে যেতে চায়। কেন যেতে চায়? তা- তারপরেও ওই দেশের মানুষ কেন যেতে চায়? যেতে চায় এজন্য আমার কথার মাঝখানে ইন্টারাপ্ট কইরেন না শাকিল ভাই, বুঝছেন?
হ্যাঁ, হুম, নিজের
আমার কথার মাঝখানে ইন্টারাপ্ট না করলে আমি একটু খুশি হব। এরপরেও ওইজন্য ওই সকল দেশের মানুষ যেতে চায় এজন্য কেননা ওই সকল দেশের মানুষকে ওইভাবে বড় করা হয় না ছোটবেলা থেকে। সেইভাবে বড় করা হয় না যে আ তুমি যদি পরকালে বিশ্বাস না করো তাইলে ভালো-মন্দের কোন ইয়ে নাই। মূল্য নাই, ভালো-মন্দ অর্থহীন। ঈশ্বর না থাকলে ভালো-মন্দের কোনো কোনো আব্দুল্লাহ যায় আসে না। পরকাল না থাকলে তুমি আম- তুমি অন্যরে হেল্প করতে যাবা কেন? পরকাল না থাকলে তুমি চুরি করবা না কেন? এইভাবে ছোটবেলা থেকে যেহেতু মানুষদেরকে ওইখানে গ্রো করা হয় না। তা- তাদেরকে যেহেতু শিখানো হয় যে ভালো কাজটা কেন করা উচিত, কেন করা উচিত না। এভাবে যেহেতু বাচ্চাদেরকে বড় করা হয়, ওই দেশের মানুষদের সেই প্রবলেমটা হয় না যে ওই যে প্রবলেমটা আমাদের দেশের মানুষের হয়। ওহোহো ভাই যদি পরকাল না থাকে তাইলে তো ভাই আমি কাউরে হেল্প করব না। আমার সামনে যদি কাউরে মাইরাও ফেলায় আমি তো ধরতে যাব না ভাই। কেননা পরকাল আছে। আ কারণ পরকাল নাই। পরকাল না থাকলে তো ভাই আম আম আমি তারে বাঁচায় লাভ নাই। ওই ওই দেশের মানুষদেরকে যেহেতু ছোটবেলা থেকে ওইভাবে গ্রুম করা হয় না, এজন্য ওই দেশের মানুষ এইভাবে চিন্তা করে না, যেভাবে আমাদের দেশের মানুষরা চিন্তা করে। আপনাকেও যদি ছোটবেলা থেকে এইভাবে গ্রুম করা না হইতো, এভাবে বড় করা না হইতো যে আ তুমি ভালো কাজ করবা কেন? কেননা আল্লাহ দেখতেছে তোমার সব কাজ। তুমি কোন একটা খারাপ কাজ করলে আল্লাহ তোমারে জাহান্নামে নিয়ে আগুনে পুড়াবে। জান্নাত তুমি যদি ভালো কাজ করো তোমাকে জান্নাতে দিবে। ওই জায়গায় তুমি মদের ওই জায়গায় তুমি দুধের নদী পাবা। ওই জায়গায় তুমি তোমার যা, যা খায়েশ সব খায়েশ পূরণ করতে পারবা। এইভাবে যেহেতু ছোটবেলায় আপনাকে বড় করা হইছে, আপনাকে আমাকে সবাইকে বড় করা হইছে। তো আমাদের মাথায় ওই চিন্তাটা থাকে মানে মাথায় ওইভাবেই কাজ করে যে ভাই পরকাল না থাকলে আমরা কোন একটা ভালো কাজ করব কেন? আপনি ভালো কাজ কেন করবেন না কর কেন করবেন না? সেটা হচ্ছে শুধুমাত্র ডিপেন্ড করবে যুক্তিযুক্ত প্রমাণের উপরে। যে এই কাজটা কেন করা উচিত আর এই কাজটা কেন করা উচিত না। আপনি পরকাল না থাকলে যে এই কাজটা করবেন না এটা হচ্ছে শুধুমাত্র যেহেতু আমাদের ছোটবেলা থেকে এরকম করে বড় করা হয়, এইজন্য আমাদের মাথায় চিন্তাটা আসে যে পরকাল না থাকলে আমরা কেন এই ভালো কাজটা করতে যাব? এ আবার যারা এই জিনিসটা মানে না তারা কিন্তু আমাদের থেকে অলরেডি বেটার সোসাইটি বানায় ফেলাইছে। যে সোসাইটিতে আমরা যেতে চাই। যে সোসাইটিতে আমরা মানে যে সোসাইটির আইন, যে সোসাইটির মানুষ, যে সো সোসাইটির রীতিনীতি আমাদের সোসাইটি থেকে অনেক বে বেটার ওই সোসাইটিতেই আমরা যায়া থাকতে চাই। আপনি কি শাকিল ভাই আমার কথা বুঝতে পারছেন?
জি।
শাকিল ভাই আপনি কি আমার কথা বুঝতে পারছেন?
আ হ্যাঁ, কথাটা বুঝতে পারছি কথাটা বুঝতে পারছি। কিন্তু ইয়া একটা জিনিস আছে না যে যেসব দেশে আইন নাই সে দেশে মানে অপরাধ বেশি হয়। হ্যাঁ? তো এটা কিন্তু মানে বোঝায় যে, যে দেশে আইন থাকে না সে দেশে অপরাধ বেশি হয়।
নেসেসারি না ভাই।
যেমন আমেরিকা
ওনার নেটওয়ার্কের
আইন না থাকলে অপরাধ বেশি।
একটা দেশ আছে।
অবস্থা ফারাজ ভাই, ওনার নেটওয়ার্কের অবস্থা খুব খারাপ, বুঝলেন?
আমেরিকা
শাকিল ভাই, আ প্রথমত আপনার নেটওয়ার্ক ব্যবস্থা খুবই খারাপ।
হ্যাঁ।
সেকেন্ড অফ অল যে দেশে আইন নাই সে দেশে অপরাধ বেশি নেসেসারি না ভাই। অনেক ক্ষেত্রেই ধরেন আপনার আ <clears throat> দেশের মানুষই ওরকম অসভ্য হয় না যেই আ যে অসভ্যতা থেকে আ আটকানোর জন্য আইন বানাইতে হয়। আইন কোন নতুন আইন যুক্ত করতে হয়। এরকমটা অনেক দেশে হয়তোবা থাকে না। আ আইন না থাকলে যে অপরাধ বেশি হবে বা কম হবে জিনিসটা এরকম না রে ভাই। অপরাধ ডিপেন্ড করে হচ্ছে আপনি আম ওই দেশের মানুষের আচার ব্যবহার কেমন, শিক্ষা-দীক্ষা কেমন ওটার উপর ডিপেন্ড করে যে মানুষ আ বা মানুষ ওইটাতে মানুষ বেশি অপরাধ করতেছে কি অ অপরাধ করতেছে না। আইনের উপর অ্যাকচুয়ালি খুব বেশি ডিপেন্ড করে বা আইনের উপর যে নেসেসারিলি ডিপেন্ড করে জিনিসটা এরকম না আসলে। বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ, বুঝতে পারছি। হুম, হুম। তো এখন আমরা কি এখন কি কি করব? শেষ প্রশ্ন লাস্ট। এখন আমাদের কি আমার কি করা উচিত বর্তমানে?
আপনি কি করবেন ভাই এটা তো আপনি কি করবেন না করবেন এটার উত্তর তো আমি আগেই দিলাম।
আমাদের ধর্ম বিশ্বাস চলে গেছে।
আ শাকিল ভাইয়া। আপনি কি চুজ করবেন না করবেন সেটার উত্তর তো আমি আগেই দিলাম।
মানে নিজের পরিবারের নিয়ে
এটা হচ্ছে আপনার প্রেফারেন্স যে আপনি আপনি কি মনে করেন।
হ্যাঁ, নিজের পরিবারের জন্য লড়াই করে যেমন নিজের পরিবারের জন্য আরকি এটা স্বাবলম্বী করার জন্য এরকম নাকি?
আপনার যেটাতে মনে করেন যে আ আপনি যেটাতে মনে করেন যে আপনার আ নিজের জন্য, নিজের পরিবারের জন্য ভালো হবে আপনি সেটাই করতে পারেন।
হুম, বুঝতে পারছি।
বুঝতে পারছেন?
আপনি হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া। Thank you Shakir ভাই। যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আমরা তাহলে নেক্সট কারো কাছে যাই।